ভাই রান্না করতেছেন?
ভাই চুলা গ্যাসের দিন শেষ,
চুলা গ্যাসের দিন শেষ।
চুলা গ্যাসের দিন শেষ ভাই।
কিসে রান্না করতেছেন ভাই?
এটা multi function cooker.
Multi function cooker.
জি ভাই, দেখেন ভাই,
ও রে, চুলা ছাড়া হাড়ি সেট ছাড়া আপনি রান্না করতেছেন, একেবারে গ্যাসের চুলার মতো সেট করে উঠলো।
জি সেম ভাই সেম, গ্যাসও লাগবে না ম্যাসও লাগবে না।
ও রে, আচ্ছা,
আজকে আজব হাড়ি দেখাবো, আজব হাড়ি।
আজও ভারী।
জি ভাই, 3 হাড়ি, 3 হাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে, 3 হাড়ি।
দেখেন ভাই কত সুন্দরভাবে রান্না হইতেছে, দেখছেন ভাই?
ওয়াও, একেবারে গ্যাসের চুলার মতো।
সেম গ্যাসের চুলার মতো, আর ফ্লেভারটা কিন্তু ভাই গ্যাসের চুলার মতোই আসবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই, বিদ্যুৎ বিল কেমন আসবে ভাই?
ভাই এক বেলা রান্না করলে 2 টাকা আসবে, এক বেলা 2 টাকা, সারাদিন হলো 6 টাকা, মাসে 180 টাকা কারেন্ট বিল আসবে।
এক বেলা 2 টাকা। আচ্ছা, এটা কি দ্রুত রান্না করে?
ভাই 100% দ্রুত হবে। মাছ ভাজি করবেন 2 মিনিটে, মাংস পাকান 6 মিনিটে, রাইস পাকাবেন 7 মিনিটে।
ভাই মলম বেচতেছেন নাকি?
ভাই মলম ব্যস্ত আছি না, করে দেখামো।
তাইলে 6 মিনিট 7 মিনিটে রান্না হয় কেমনে সম্ভব?
কার আরে ভাই সম্ভব? আমরা আপনার সামনে লাইভে আছেন না, লাইভে তো কোনো কাটাকাটি হয় না ভাই, এটা করে দেখামো আজকে।
হ্যাঁ না, করে দেখাবেন।
জি ভাই, এই দেখেন মাছটা আমি বলছি না 2 মিনিটে, দেখেন এই যে মাছের অল্প অল্প কালার এসে গেছে, দেখেন এই যে, এই দেখেন অবস্থা।
আচ্ছা, এক মাছ তো ভাজির চোটে একবারে বাঁকা হয়ে যাইতেছে।
আরে ভাই বাঁকা হইব না, দেখতে হইব না কি আজকে নিয়ে আসছি, আজব হাড়ি, আজব হাড়ি।
আচ্ছা, আজও ভারী। আচ্ছা আচ্ছা,
তারপর ভাই আজকে লটারিও আছে।
আবার কি এর লটারি?
আরে ভাই শেয়ার কমেন্টকারীর জন্য গিফট আছে, আবারও লটারি আছে, আমি দেখাইতেছি ভাই এক এক করিয়া, ঠিক আছে?
কি গিফট? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই শুধু কি মাছই ভাজি করবো নাকি ভাই?
সবই দেখামো, ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখেন ভাই, সব করতে পারবেন, পৃথিবী যত রান্না আছে সব করবেন ভাই।
কই কই দেখান তো ভাই,
এই যে মাংস নিয়ে আসছি, মাংস সহ করবো আজকে।
মাংস সহ। আবার এই জায়গায় কি হাঁড়ি রাখছেন?
জি ভাই, ভাই এটা রাইস পাকাবো আজকে এই আজব হাড়িতে ভাই।
এই আজব হাঁড়িতে
7 মিনিট সবাই ঘড়ি ধরে রাখেন, 7 মিনিট রাইস পাকাবো ভাই আজকে।
ভাই ঘরে কিন্তু ধরছি। হ্যাঁ,
ভাই হাত বললাম না এমন জিনিস নিয়ে আছে আজকে, হইতে বাধ্য, হইতে বাধ্য।
হইতে বাধ্য।
এই দেখেন লেখার খেয়াল করে আছে Prestige Osaka Japan.
আচ্ছা, দিয়ে দেন দিয়ে দেন। এটা হচ্ছে Prestige Osaka Japan.
আজে বাজে জিনিস নিয়ে আসে নাই আজকে, দেখাবো যা ম্যাজিকের মতো রান্না হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, ঢালি দেন সবকিছু।
ভাই দেখেন এই যে কত সুন্দর করে হয়, আরে ভাই দেখেন না কত সুন্দর করে হয়, দেখেন সেম গ্যাসের চুলার মতো রান্না হবে ভাই।
আচ্ছা, সেট করবো তো? ও রে, আচ্ছা, গ্যাসের চুলার মতো, চমৎকার।
দেখেন এই যে আজব জিনিস, আজব আজব ভাই।
আলু তো বেশি দিয়ে দিচ্ছেন আপনার।
আলু মাংস দুইটাই থাকবে, সবই থাকবে আজকে।
আচ্ছা,
আর আজকে লাইভটা যারা দেখতেছে সবারই কিন্তু দাওয়াত রয়েছে, সবারই দাওয়াত ভাই।
দাওয়াত ভাই, যদি 100 জন আসে
100 জন হলে 100 জন খাওয়ামু ভাই।
এইগুলো দিয়া আরো আছে।
আরো আছে, আরো আছে ভাই।
আচ্ছা
লাইভে যখন খারই তো আনা হিসাব করে খারই যে সবারই দাওয়াত দিলে লাগবো, খাবার তো বেশি লাগবো
আচ্ছা আচ্ছা, একজন বলতেছে কই মাছ দেখে কই মাছ খাইতে ইচ্ছা করতেছে, চলে আসেন।
ভাই। কই মাছ কারণ একটাই, দেখেন এই যে কই মাছের কালারটা কি এসে গেছে ভাই, বলছি না 2 মিনিট ভাই।
আচ্ছা, নিউ মার্কেটে চলে আসেন।
নিউ মার্কেটে দাওয়াত, নিউ মার্কেট বিশ্বাস বিলাস ভাই, মাছটা হয়ে গেছে দেখেন তো।
আচ্ছা আচ্ছা, ওকে। অনেকে প্রাইস জিজ্ঞেস করতেছে, আপনারা কমেন্ট করতে পারেন। যেটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের একটা, দুইটা, তিনটা হাঁড়ি থাকবে, দাম হবে কত?
জি
নাকি?
প্রাইসটা ভাই কিন্তু কমেন্ট করতে হবে। আমি বলি এটা 3 হাড়ি, এরকম দুটো ননস্টিক হাড়ি থাকবে, এরকম একটা এসএস হাড়ি থাকবে, এবং এটা একটা ফুড প্রসেসর থাকবে miyako ব্র্যান্ডের নাইসেড আছে 750 ওয়াট, এই যে এটা।
হ্যাঁ, অ্যাক্সেসরি থাকবে। আচ্ছা, 750 ওয়াট।
জি, এই দুইটা কমেন্ট করে যার কমেন্টে মিলে যাবে প্রাইসে।
আচ্ছা, নাইসার ডাইসার তো কেউ ইংলিশ বুঝে না ভাই আপনার মতো।
জি ভাই, ফুড প্রসেসর 750 ওয়াট, যত রকম ফুড প্রসেসর কাজ আছে সব ধরনের কাজ করবেন।
এটা হচ্ছে ফুড প্রসেসর। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি ময়মনসিংহের নাকি ভাই?
জি ভাই, আমি মামি সিং এর 100% মামি সিং।
আচ্ছা ওকে ভাই, এই পাতিল রাখছেন, এইটাতে কি রান্না হবে?
জি ভাই, সব করে দেখাবো, সব রাইস পাকামো আজকে দেখেন আপনার সামনে খেয়াল করিয়া। এই যে রাইসটা বসাই দিই ভাই, সবাই গইটা ধরে রাখেন ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ধরে রাখলাম,
এই যে 1-1.5 কেজি চাউল দিয়ে দিছি আপনাদের সামনে, ঠিক আছে, সবই হবে।
সবই হবে অগোচরে না সামনাসামনি?
হ্যাঁ, না হওয়ার কোনো কারণ নাই, না হওয়ার কোনো কারণ নাই ভাই, না হওয়ার কোনো কারণ নাই।
আচ্ছা আচ্ছা,
একটা আজব জিনিস দেখাবো আজকে।
আচ্ছা, এইটা দেখেন, এই হাঁড়িগুলো হচ্ছে আলাদা করা যাবে তাই তো?
জি ভাই,
আচ্ছা, এইটা চালাবো কেমনে ভাই?
ভাই এটা চালান সিস্টেমটা বলি আপনাকে।
হ্যাঁ, আচ্ছা, অফ থাকবে, হ্যাঁ,
এটা প্রথম থাকবে এরকম অফ থাকবে, পরে ওয়ার্মার থাকবে, যখন তো ওয়ার্মার থাকবেন এ পর্যন্ত খাবার গরমটা গরম থাকবে, তারপরে লো, লো, তারপরে মিডিয়াম, তারপরে হাই হাই।
আচ্ছা আচ্ছা, তারপর হাই।
এটা চালান সিস্টেমটা হলো এরকম ভাই।
আচ্ছা আচ্ছা, একেবারে ইজি কিন্তু।
এটা আমি একটু ঢাইকা দিই ভাই। হ্যাঁ ভাই, ডাকনা তো পাবেনি, ডাকনা ছাড়া ভাই হয় নাকি?
আচ্ছা, ঢাকনাও আছে। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আপনার হাঁড়ি থাকবে 3টা, ডাকনা থাকবে একটা, চামিচ থাকবে 3টা, সোফা থাকবে 4টা, সাথে আবার লটারি টিকিট ফ্রি।
হাঁড়ি থাকবে তিনটা, ঢাকনা থাকবে একটা। আবার কি এর লটারি টিকিট?
আরে ভাই, লটারি টিকিটের মধ্যে তো মনে হয় একটা মোটর সাইকেল আছে, ফ্রিজ আছে, সবই দিমো।
ওই
প্রোডাক্ট কিনলে গিফট। আমি দেখাইতেছি ভাই। ভাই মাছটা পুড়ে যাবে, মাছের পাওয়াটা কমাই দেই, কারণ মাছটা পুড়ে যাবে।
প্রোডাক্ট কিনলে গিফট। আচ্ছা, মাছ কিন্তু অলরেডি হয়ে গেছে।
আজব কয়েল ভাই, এরকম মতো কয়েল আর একটা হয় না ভাই। দেখেন এই যে মাছটা হয়ে গেছে ভাই, দেখছেন?
রাইট রাইট।
এই যে দেখেন কত সুন্দর ভাবে হয়ে গেছে ভাই।
আচ্ছা ভাই, শুটকি দিয়া বেগুন দিয়া রান্না করা যাবে তো, ভাজি করা যাবে তো,
আরে ভাই সব করবেন, সব যত রকম ভাজাভাজি কাজ আছে, মাছ মাংস ভাত যা করতে চান আল্লাহর দিনে সব রকম রান্না করতে পারবেন ভাই।
সব করতে পারবো।
এই যে দেখেন আপনি কি কি পাইতেছেন আমি দেখাই দিই।
আচ্ছা, এইটার সাথে কি কি পাবো আমরা একটু দেখাই দিই।
অনেকে অপেক্ষায় আছে ভাই লটারি টিকিট মানে কি আছে, কিন্তু লটারি টিকিট কি মানে কি এটাও দেখাই দিব আজকে।
আচ্ছা আচ্ছা, ও এটা কি শখের তোলা 80 টাকা?
এই যে দেখেন, এই যে ভাইয়া ভাই দেখ, শখের তোলা 80 টাকা। এই যে দেখেন আমি খেয়াল করে দিই কি কি প্রোডাক্ট আছে আপনার কিনলে।
হ্যাঁ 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 হ্যাঁ
মোটরসাইকেল আছে, ফ্রিজ আছে, টিভি আছে, এয়ার কন্ডিশন আছে, যত রকম সর্বনিম্ন 10,000 টাকার গিফট পাবেন।
হ্যাঁ, 10,000 টাকার গিফট সর্বনিম্ন, মানে এই যে জিতবে নাকি
সর্বনিম্ন 10। মোটরসাইকেলের ভাই দাম কত আছে? জি ভাই, এরকম প্রোডাক্ট কিনলে একটা করে কুপন পাবে।
একটা করে কুপন।
হ্যাঁ, একটা করে কুপন, ওনার নাম্বারটা আমরা এখানে লিখে দিব।
আচ্ছা, এই যে একজন মনে কিনেছে।
ওই নাম্বারে যখন যে ভাই এই যেগুলা কিনছে দেখেন, এই যেগুলা কিনছে, এই যে মোবাইল নাম্বার সহ রেখে দিছি, সবারই মোবাইল নাম্বার সহ রেখে দিছি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরকম লেখা থাকবে, এটা আমরা দিয়ে দিব। আর আপনি এরকম একটা কুপন পাবেন, এরকম একটা কুপন পাবেন, ঠিক আছে?
এরকম একটা কুপন থাকবে।
এখানে আমাদের 101টি গিফট পাবেন, 101টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রুটি ছেঁকা যাবে নাকি? রুটি পরোটা?
ভাই রুটিকে আল্লাহর জন্য যত রকম রান্না সব ধরনের রান্না করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এটা ডটা হবে আগামী মাসের 10 তারিখে।
10 তারিখে মানে একটা প্রোডাক্ট কিনবো, একটা করে এরকম লটারির কুপন পাবো, তাই তো?
আর এটা আপনার হ্যাঁ একটা কুপন, জি জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে, কি কি পাচ্ছি
আর আপনি এটাতে মাল্টি কুকারে কি কি পাচ্ছেন এটা আমি দেখাই দিতেছি আপনাকে।
একটু দেখাই দিই।
জি ভাইয়া, এই দেখেন এরকম 4টা ছোবা থাকবে,
চারটা ছোবা থাকবে,
3টা চামিচ থাকবে, একটা ক্যাটালগ বই থাকবে,
তিনটা চামচ থাকবে, একটা ক্যাটালগ বই থাকবে,
একটা ঢাকনা থাকবে, এই একটা হাঁড়ি থাকবে, এই একটা এসএস হাঁড়ি থাকবে।
একটা ঢাকনা থাকবে, একটা হাঁড়ি থাকবে, এসএস হাঁড়ি থাকবে।
জি ভাই, ভাই এই হাঁড়ি না, বাসায় যত রকম পাতিল আছে বুঝছেন, পিতল তামা কাঁসা যা আছে সব ব্যবহার করবেন, করা যাবে।
আচ্ছা, এই হাঁড়ি দিয়েও রান্না হচ্ছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে, তিনটা।
পাতিল গেল দুইটা, এই একটা তিনটা, তিনটা, আর চুলা আছে সাথে একটা।
হ্যাঁ, আচ্ছা, চুলা, এটা হচ্ছে চুলা।
জি, এটা কিন্তু আপনার প্রাইসটা মিলে গেল।
আচ্ছা, ওকে, এইটাতে
শেয়ার কমেন্ট করেন ভাই, যদি ভাই অনায়াসে মাংস পাকালে 3 থেকে 4 কেজি, রাইস পাকালে 2 থেকে 2.5 কেজি।
কতটুকু রান্না করতে পারবো ভাই? রাইস পাকালে 2 থেকে 2.5 কেজি।
জি জি, রাইস পাকালে 2 থেকে 2.5 কেজি করতে পারবেন
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা ভাই?
ভাই। কয়েল গ্যারান্টি থাকবে 3 বছর, 3 বছর কয়েল গ্যারান্টি, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি
3 বছর, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ভাই। এই যে এই জিনিসটা,
আচ্ছা, এইভাবে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, ভাইয়ের কাছে পাঠাই দিবেন, তাহলে কিন্তু অফার প্রাইসটা পাবেন।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে দেখেন এটা রান্না হতে থাকুক, কই মাছ তো হয়ে গেছে, আমরা কিন্তু অফ করে দিচ্ছি চুলাটা।
ভাই, হ্যাঁ, নাহলে তো পুড়ে যাবে ভাই।
আর এখানে মাংস হচ্ছে, ভাতও কিন্তু হচ্ছে, মানে দুনিয়ার যত কিছু আছে সবকিছু রান্না করতে পারবেন।
ভাই 2 মিনিটে মাছ ভাজি বলছিলাম, মাছ কি ভাজা হয়েছে ভাই, খাওয়ার উপযোগী হয়েছে?
হয়েছে হয়েছে।
অনায়াসে হবে ভাই, বলছি কথা যেটা, এটা কথা কাছে ঠিক থাকতে হবে আগে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে ভাই মাছ ভাজিটা কত সুন্দর করে গেছে, আমরা চুলাটা অফ করে দিতেছি, কারণ নাহলে তো আবার পুড়ে যাবে ভাই, পুড়ে গেলে তো খাবারটা নষ্ট হইব
ওকে। আচ্ছা, এখন দুইটা নিলে, আচ্ছা দুইটা নিলে তো অফার আছে নাকি?
ভাই। 100% ওভার আছে।
দুইটা নিলে, আচ্ছা,
জি ভাই, আর একটা কথা বলি আজকে, যে ব্যক্তি শেয়ার আর কমেন্টে দুইটা প্রাইস মিলে যাবে, একজন শেয়ারকারী আর প্রাইস যাবে কমেন্টকারী, ওনার কিন্তু গিফট আছে ভাই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা একটু কমেন্ট করতে থাকেন যে কত কত হবে মাল্টি কুকারের দাম, কত হবে ফুড প্রসেসরের দাম, যার সাথে মিলবে একটা করে ইলেকট্রিক কেটেল একেবারে ফ্রি থাকবে,
এটা গিফট পাবেন। জি জি জি, এই ক্যাটেলের দামটা হলো 2000 টাকা, এটাই ফ্রি থাকবে আজকে।
এটাই ফ্রি। আচ্ছা, ওকে, লাইভটা শেয়ার করে রাখেন, আপনারা লাইভটা শেয়ার করে রাখেন,
শেয়ার করেন, কমেন্ট করেন, প্রাইসটা বলতে মিলে গেলে কিন্তু গিফট
প্রথম থেকে দেখে নিতে পারবেন। ময়মনসিংহ এ দেওয়া যাবে কিনা ভাই?
ভাই। দেখেন এই যে ময়মনসিংহ না, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাইব, দেওয়া যাবো না কে, আমরা সন্দীপ মাল দিয়ে থাকি, সমস্যা নাই।
ময়মনসিংহ। আচ্ছা, ওকে,
দেখেন এই যে কত সুন্দরভাবে হচ্ছে ভাই।
আচ্ছা, এখানে রান্না হতে থাকুক, আমরা এখানে যে ফুড প্রসেসরটা আছে সেটার কাজটা একটু করে দেখাই।
জি
এটা কেমনে কাজ করে, কি কাজ করে?
ভাই, এটা আজব জিনিস বলছি না, দেখেন আপনি ঘন্টা কাজ হবে সেকেন্ডে ভাই।
হ্যাঁ, আচ্ছা, ঘন্টার কাজ হবে সেকেন্ডে।
আজকে এটা একটা ধামাকা প্রাইস থাকবে, একটা চপারের দামে দিব আজকে 100% চপারের দামে।
চপারের দামে ফুড প্রসেসর,
একটা চপার কিন্তু 4000 টাকা লাগে, তার চেয়েও কমে দিব আজকে।
তার চেয়েও কমে।
ফুড প্রসেসর ভাই, কাজটা অবশ্যই দেখামো।
দেখান তো ভাই কাজটা, miyako ব্র্যান্ডের।
জি জি জি, হ্যাঁ লাইন দিচ্ছি,
আচ্ছা, লাইন দিছেন? আচ্ছা, ওকে, ব্লেড আছে কিন্তু, ব্লেডও কিন্তু লাগাইতে হবে। দেখেন কিভাবে কাজ করে সেটা আমরা বলে দিচ্ছি। আচ্ছা, ওকে, লক করা আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা, এইখানে ব্লেডটা আগে লাগাই দিই।
আমি আগে ব্লেডটা লাগাই নেই, সর্বপ্রথম কাজ করে দেখাই ভাই, বাজাবাজি কাজ কিন্তু সবারই লাগে
আচ্ছা ভাই, ডেলিভারি চার্জ কি লাগবে না ফ্রি থাকবে?
ভাই। ডেলিভারি চার্জটা লাগবে, কারণ লাভটা সীমিত।
সীমিত।
এমন একটা ধামাকা প্রাইস দিব যাতে সবাই নিতে পারে, ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই যে আমরা ব্লেডটা বসাই দিচ্ছি।
আবার একটা সুবিধা আছে বলি, আপনার ডেলিভারি চার্জ দিতে হবে না, দুইটা প্রোডাক্ট যদি কেউ একসাথে নেয়
দুইটা একসাথে নিলে ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এখন আলু ভাজি করব নাকি?
এই দেখেন ভাই কত সুন্দর করে কাটাকাটি করা যায়। জি ভাই, আলু ভাজিটা কিন্তু ভাই সবারই সকালবেলা লাগে, আর এটা কিন্তু অনেক সময় দেখা যাবে 200 ওয়াট, 350 ওয়াট, 300 ওয়াট হয়, এটা কিন্তু 700 ওয়াট হয়,
লাগে কাজ করে 750 ওয়াট।
750 ওয়াট জেনুইন প্রোডাক্ট ভাই। আজকে দেখাবো আজকে আজব জিনিস ভাই।
আচ্ছা,
দিতে শেষ ভাই, দিতে শেষ ভাই।
দিলেই শেষ,
দেখেন না কত সুন্দর হইতেছে। শেষ ভাই, দেখেন কত সুন্দর করে হয়েছে।
শেষ।
আরে ভাই এটা কি জিনিস, তুফান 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 ভাই।
ওরে তুফান, চমৎকার, একেবারে ভাজি করে ফেলছে।
দেখেন তে
হ্যাঁ?
আজব জিনিস, আজব। এই দেখ ভাই গোনা যাবে, দেখেন এই যে অবস্থা
আচ্ছা, এইটা তো কি শুধু ভাজি করবো নাকি?
ভাই। বাজিকে আরো বাজি, আরো অনেক কাজ করা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে গাজর আছে, গাজরও তো ভাজি করা যাবে।
গাজর বাজি করে দেখাবো ভাই আজকে।
আচ্ছা, ব্লেডটা লাগান, ব্লেডটা লাগান।
গাজর বাজিটা ভাই সবারই পছন্দ। হ্যাঁ গাজর বাজিটা কিন্তু ভাই সবারই পছন্দ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে আজকে বাজি করে দেখাম ভাই।
ওকে ওকে ওকে।
যত রকম বাজি আছে ভাই, অন্য সব ফুড প্রসেসর গাজর করতে গেলে ঘুমাই পড়ে, কিন্তু গেলে ঘুমাই না, এটা 100% সোজা করবো ভাই, এরকম জিনিস।
হুম হুম, এটা সজাগ হয়ে যাবে,
দেখেন ভাই কত সুন্দর ভাবে হয়। এই যে ভাই দেখেন হয়ে গেছে ভাই, 100% হইতে পারতো ভাই।
হয়ে গেছে। আচ্ছা, তুফান,
তুফান তুফান, এটা ফুড প্রসেসর না, তুফান কইতে হইব, তুফান।
তুফান মেশিন নাকি?
আরে আবার জিগায়, দেখেন না ভাই, মানুষের হাতে কাটা সম্ভব
আচ্ছা, দেখেন কত সুন্দর। কখনোই সম্ভব না, এত দ্রুত তো সম্ভব না।
ভাই? সম্ভব, কিভাবে সম্ভব? দেখেন আমি কয়টা কাজ করলাম ভাই সেকেন্ডে।
আচ্ছা আচ্ছা, ভাজির কাজ তো হইলো, এটা স্লাইসও তো করা যাবে।
হ্যাঁ ভাই স্লাইস করে দেখাম আজকে, সব করে দেখাম, এক একে ভিডিও ধৈর্য ধরেন, ধরে ধরে সবাই দেখেন।
আচ্ছা, ওকে, অনেকে দাম জিজ্ঞেস করতেছেন, আপনারা কমেন্ট করেন। দুইটা প্রোডাক্ট একসাথে নিলে কিন্তু ডেলিভারি চার্জটাও সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
জি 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 জি,
আচ্ছা, কমেন্ট করতে থাকেন, কমেন্টকারীর জন্য কিন্তু গিফট আছে।
গিফট আছে ভাই, শেয়ার করবেন কিন্তু দুইটা প্রাইস মিললে কিন্তু গিফট আছে।
এখন এটা ভাজি করার জন্য জাস্ট ব্লেডটা উল্টাই দিব, তাই তো?
জি জি, ভাজি না, এটা আমরা স্লাইস করবো এখন, এখন স্লাইস করব।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমরা ভাই মাথা সেটা কিন্তু পেঁয়াজ কাটতে গেলে চোখ দিয়ে জল আসা যায়, কিন্তু আজকে জল আসার থেকে এটা ব্যতিক্রম সিস্টেম জিনিস নিয়ে আসে আজকে।
পেঁয়াজ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তুফানের মতো।
দেখেন এই যে পেঁয়াজ আসতে বেশি না ভাই, তুফানের মতো কাটবো। আরে ভাই দিতে যতক্ষণ আমি তো ভাই দিয়ে গুলাইতে পারতাছি না
ভাই, আমিও তো দেখে কুলাতে পারতেছি না, দেখেন
ভাই, দেখেন না, বললাম না হয়ে গেছে ভাই।
হয়ে গেছে।
হ্যাঁ দেখেন কত সুন্দর হয়েছে ভাই।
দেখি। আচ্ছা, ওকে, কষ্টের দিন শেষ।
কষ্টের দিন শেষ ভাই, কষ্টের দিন শেষ।
দেখেন কত সুন্দর একেবারে স্লাইস।
দেখেন ভাই কত সুন্দর ভাবে হয়েছে ভাই, মানুষের দ্বারা এরকম দেখেন আমি দেখাই প্রোডাক্টটা, দেখেন এত সুন্দর করে কাটা সম্ভব, একমাত্র মেশিনের দ্বারা সম্ভব ভাই।
মেশিনের দ্বারা সম্ভব, মেশিন।
দেখেন কত সুন্দর পাতলা হয়ে কাটছে।
আচ্ছা, কুকারের প্রাইস বলে দেন, যেহেতু আমরা একটা কুইজ রেখেছি, আমরা এখন প্রাইস বলতে পারতেছি না।
জি
আপনারা কমেন্ট করতে থাকেন কিছুক্ষণের মধ্যেই, বা লাইভটা শেয়ার করে রাখলে কিন্তু প্রথম থেকে আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ জি জি, সবাই
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে দেখেন একেবারে কত সুন্দর স্লাইস হয়ে গেছে, চমৎকার।
ভাই শেয়ারকারী আর কমেন্টকারী কাছে গিফট আছে, দেখাইছি আগে, ঠিক আছে।
আচ্ছা, গিফট আছে।
এই যে গিফটটা থাকবে আজকে, শেয়ারকারীর দামটা মিলে গেলেই।
আচ্ছা, এই আর এখানে কিন্তু ভাত হচ্ছে, ভাত কিন্তু ফুটে গেছে, আমাদের মুরগির মাংস মনে রান্না হয়ে গেছে, মাছ অনেক আগেই হয়েছে।
জি হ্যাঁ ভাই, আমরা কিন্তু দেখাইছি, আপাতত আবার একটা স্লাইস করে দেখাই।
আচ্ছা,
আবার কবলো ভাই আইটা রাখছেন ওটা করে দেখাইলেন না, ঠিক আছে।
হ্যাঁ, এই যে লম্বা লম্বা,
লম্বা লম্বা ভাই, এটা তো ভাই সবারই দরকার হয়
এটা কোন দিক দিয়ে, উপর দিয়ে না নিচ দিয়ে?
ভাই। উপরের দিক দিয়ে দিব আজকে,
আচ্ছা, দিয়ে দেন।
দাঁড়ান এক মিনিট, এটা লাগাই নেই।
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে।
হ্যাঁ এই যে হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, এটা কিন্তু আজও আরেকটা জিনিস হলো, লক হলে চলবে, লক না হলে চলবে না।
হুম,
বাসায় বাচ্চা থাকলে কোনো ঝুঁকি নাই।
আচ্ছা,
এই ভাই স্লাইস করতেছি দেখেন, ভাই দেখার সময় নাই, দেখার সময় নাই, কিভাবে কাজ করতেছি দেখার সময় নাই। ওরা দোরা কাজ করবেন, ওরা দোরা কাজ করবেন, দেখার সময় নাই ভাই।
পুরা দুরা।
দেখা কাজ করবো কতক্ষণ?
আচ্ছা,
দেখেন এই যে ভাই, আমি যে বলছি যে আজব জিনিস ভাই, মানুষের হাতা কাটা ভাই এর সম্ভব?
হুম হুম, সম্ভব না, পাতলা হয়ে গেছে।
দেখেন তো কত সুন্দর পাতলা হয়ে কাটছে, একটা একটা ইয়ে নাই, দেখেন সব আলাদা আলাদা সুন্দর হয়ে কাটছে, দেখছেন?
রাইট, একেবারে পয়সার মতো গোনা যাচ্ছে।
100% ভাই। এটার ভিতরে আরেকটা কাজ করবো, বললাম না আজকে ফুড প্রসেসর দিয়ে আপনার ইয়ের দামে, চপারের দামে, আজকে চপারে কাজ করবো, ব্লেন্ডারে কাজও করবো 100% ভাই।
আর এটা কি চপারের দামে? এটাতে?
কি কন?
আচ্ছা, এটা আরেকটা থাকবে না?
জি ভাই, এটা দেখা দিচ্ছি আপনাকে।
আচ্ছা, হ্যাঁ, এটার কাজটা কি চপারের?
চপ এখন ভাই মানুষের কিন্তু চপার লাগে, আর চপারে কাজ করবো না এটাতে।
হুম হুম, আচ্ছা, কেমনে করবে?
এই যে ভাই দেখাইতেছি চপারের কাজ কেমনে চপারে কাজ করে আজকে এটাই দেখাবো আজকে।
আচ্ছা, চপারটা মূলত কি ভাই? এটা কি কিমা করবে?
চপার ভাই কিমা করে মানুষে অনেক সময় দেখা যায় যে ভাই কিমা করতে যায় আলাদা জিনিস কিনতে হয়, কিন্তু এটা আলাদা কিনতে হবে না,
হ্যাঁ, আচ্ছা, একটার মধ্যেই ফুড মানে ভাজি হবে, স্লাইস হবে, চপারের কাজও হবে।
সব হবে সব। ভাই দেখেন তুফান চলতেছে, তুফান দেখেন ভাই, এদিক দিয়ে দেখান 750 ওয়াট, অন্যগুলো ভাই 200 ওয়াট, 250 ওয়াট, ঘুমাই পরে কাম করতে গেলে, এটা ঘুমানো কিছু নাই ভাই, হয়ে গেছে ভাই।
রাইট, দেখি তো খুলে দেখান।
দেখেন এই যে ভাই দেখেন কত সুন্দর হয়েছে ভাই চপারের কাজ, কুচি কুচি করে কাটছে।
হুম, ওয়াও, চপারের কাজটা দেখেন, কুচি কুচি।
জি এখন ভাই এটা ভিতরে আমরা যে চাইলে ব্লেন্ডার কাজ করতে পারবেন, 100% ব্লেন্ডার কাজ করতে পারবেন, সম্ভব ভাই।
আচ্ছা, ব্লেন্ডার কাজও করা যাবে। আচ্ছা, তাহলে এটার সাথে কি কি পাচ্ছি ভাই?
ভাই এটার সাথে আপনি পাবেন, আমি বলি
এরকম একটা ব্লেড যেটা স্লাইস এবং ভাজি করার জন্য।
হ্যাঁ, এই যে এটা হলো এরকম একটা ব্লেড থাকবে, এটা ব্লেন্ডারে কাজ করতে পারবেন, চপারে কাজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এরকম একটা ব্লেড থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো 2 in 1 কাজ করতে পারবেন, এক সাইডে স্লাইস করতে পারবেন, আবার উল্টাই দিলে ভাজির কাজ করতে পারবেন, 2 in 1 কাজ করতে পারবেন।
ভাজির কাজ হবে।
হ্যাঁ দেখেন এই যে ভাইয়া আমি এখন ব্লেন্ডারে কাজ করব, আর ব্লেন্ডারে কাজ করতে গেলে ভাই একটু পানি দিতে হবে, একটু পানি ছাড়া ব্লেন্ডার হবে না, একটু এখন পেস্ট করবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ব্লেন্ডারের কাজ মানে পেস্ট করবেন। আচ্ছা
আগে চপারে কাজ করছি, এখন পেস্ট করব।
আচ্ছা,
দেখেন একের ভিতরে 2 in 1 কাজ করা যায়, 2 in 1 ভাই বললাম না।
2 in 1। আচ্ছা,
দেখেন এই যে কত সুন্দরভাবে হয়।
ওকে, দেখেন লক করে দিলাম, এখন হচ্ছে পেস্ট হবে।
জি ভাই, ভাই এটা লক হলে, হ্যাঁ ভাই লক হলে চলবে, না হলে চলবে না, এক কথাই বলা, লক হলে চলবে, না হলে চলবে না ভাই।
আচ্ছা,
বিয়ে বাড়িতে অনেক সময় মনকে মনে পেঁয়াজ কাটুন লাগে, দেখা গেছে ভাই নানান ধরনের সমস্যা, ব্লেন্ডার ভাই একটু দিতে হয়।
হুম, বাটাবাটি করা লাগে।
হ্যাঁ আর এটার মধ্যে আপনার 10 মূলক সমস্যা নাই, দিবেন আর করবেন শেষ হয়ে গেছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, হয়ে গেছে।
এই ভাই দেখেন না তুফান চলতেছে, তুফান 100% দিবে, ঢেলে দেখাবো ভাই
একটু ঢেলে দেখাবো আমরা। হ্যাঁ, আচ্ছা, কেমন পেস্ট হয়েছে আমরা একটু দেখবো।
অবশ্যই। দেখেন ভাই কত সুন্দর ভাবে হয়েছে।
ওকে ওকে ওকে,
আজকে ভাই আজব জিনিস দেখাবো, আজব বলছি না আজব জিনিস।
চমৎকার,
দেখেন ভাইয়া, এই যে ভাইয়া দেখেন, ভাই হয়েছে পেস্ট, দেখেন একদম পেস্ট হয়ে গেছে গা।
অসাধারণ, পেস্ট হয়ে গেছে। আচ্ছা
পানি ভাই পেস্ট করতে চাইলে পানি একটু দিতে হবে, পানি ছাড়া পেস্ট হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ
তাহলে এটা মোটামুটি সব ধরনের কাজই আমি কিন্তু দেখাই দিচ্ছি, মানে একটা মেশিনে আপনারা এত কিছু যে করতে পারতেছেন বাবু ভাই কিন্তু সেটাই দেখাইলো।
জি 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 হ্যাঁ সব দেখ ভাই, এগুলো জিনিসের দ্বারা সবকিছু কাজ করা সম্ভব।
এত ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই?
ভাই আপনার এটা কয়েল গ্যারান্টি থাকবে আপনার 5 বছরের,
এইটার কয়েল গ্যারান্টি থাকবে 5 বছর।
5 বছর, 5 বছর কয়েল গ্যারান্টি থাকবে, আর 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি ভাই দেখেন মাংসটা কিন্তু হয়ে গেছে অনেক আগেই।
আচ্ছা, আর এই যে মাল্টি কুকার যেটা আছে এইটার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাইয়া?
জি ভাই এটা আপনার কয়েল গ্যারান্টি থাকবে 3 বছর, 3 বছরের ভাই হয়ে গেছে।
3 বছর কয়েলের গ্যারান্টি।
দেখেন কত সুন্দর করে হয়ে গেছে ভাই।
মাংস হয়ে গেছে, ভাতও হয়ে গেছে।
ভাই এই দেখেন আইলে গেছে ভাই, এই দেখেন আইলে গেছে গা আলুগুলা ভাই, এটা আইলে কয় মানে সারা ছাড়িয়ে গেছে গা, সিদ্ধ হইতে হইতে হয় না।
কি কি হয়ে গেছে ভাই? এটা কইতে হইব তো, সবাই তো আর ময়মনসিংহের ভাষা বুঝে না।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা ভাই দেখেন মাংসগুলা কি আলতেছে, দেখেন একটা এটা লাগে কিন্তু লাগে নাই ভাই, দেখেন কত সুন্দর।
আচ্ছা দেখেন একেবারে খুলে খুলে
আরে এগুলো খাবার লাগে না ভাই, একদম আমার মতো ভাই।
মোমের মতো গলে গেছে।
দেখেন বলছি না, দেখছেন কত সুন্দর হইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাংস হয়ে গেছে।
আমি এটা চুলাটা কমাই দিয়ে মাংস হয়ে গেছে এখন ভাই।
এখন ভাতের কি অবস্থা?
ভাই ভাত এই যে বলক উঠতাছে, দেখেন এই যে ভাত হয়ে গেছে, পানিটা একটু বেশি দিয়ে ফেলাইছি ভাই, ঠিক আছে?
আচ্ছা
এই দেখেন ভাত আলাদা হয়ে গেছে গা।
আচ্ছা, কোনো সমস্যা নাই, হয়ে গেলে উঠে মাঠটা গেলে দিবেন নাকি?
জি ভাই হ্যাঁ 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 এটা আপনার হাঁড়ি কিন্তু 3টা পাবেন, 100% 3টা হাঁড়ি পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, তিনটা পাবো। আচ্ছা,
আর এটা ভাই দুইটার দাম কিন্তু আপনারা বলেন, শেয়ার করেন, কমেন্ট করেন,
দুইটা একসাথে নিলে কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে।
দুইটা একসাথে নিলে ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা ভাই, আমরা এখন প্রাইস জানবো যেহেতু।
আরেকটা জিনিস আছে ভাই রাখছি, এটা অনেক বর্তমানে শীতকাল এসে গেছে গা, মানুষের গিজার চায়, একটা কেটলি কিনতে গেলে 2000-2500 টাকা লাগে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, কেটলির দামে গিজার
আচ্ছা কেটলির দামে গিজার দিব, কেটলির দামে গিজার দিব, ইনস্ট্যান্ট গিজার 100%।
ইনস্ট্যান্ট। আচ্ছা, সাথে সাথে পানি গরম হবে।
এক সেকেন্ডে গরম পানি বাইর হবে, এক সেকেন্ডে।
আচ্ছা, এটা ওকে।
এই যে ইনস্ট্যান্ট গিজার, এটা কিন্তু শাওয়ার হবে, শাওয়ার ছাড়া হবে, দুইটা হবে
আচ্ছা ভাই, সবাই কিন্তু প্রাইস শোনার জন্য অপেক্ষা করতেছে, অনেকে কমেন্ট করতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই কমেন্টে দুইটা কমে করতে থাকেন, প্রাইজে যদি মিলে যায় গিফট আপনার জন্য রয়েছেই, ঠিক আছে?
আচ্ছা
কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন।
আচ্ছা, যেহেতু অনেক সময় হয়ে গেছে, সবার এত সময় থাকে না ভাই আসলে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি দেখা দিতেছি লাস্ট।
হুম, আচ্ছা,
এটা হলো ইনস্ট্যান্ট গিজার, এটা শাওয়ার সহ হবো, শাওয়ার ছাড়াও হবে।
হ্যাঁ,
বাসায় যে ছোট কলগুলো থাকে ওটা নবটা খুলে নাটটা খুলে খালি এটা লাগাই দিবেন। আমি লাগানোর সিস্টেমটা দেখাই দেই, যে কোনো ইয়াতে লাগাইতে পারবেন আপনি।
আচ্ছা,
এটার মধ্যে একটা কল থাকবে ইনস্ট্যান্ট, এরকম একটা কল থাকবে, ঠিক আছে?
হুম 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 হুম
আরেকটা জিনিস আমি যেটা হলো আপনার হিটার, এটা কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 1 বছরের।
হুম, 1 বছরের।
এরকম একটা কল থাকবে, এটা কিন্তু জাস্ট খালি এদিকে টেম্পারেচার উঠবে, এক সাইডে গরম এক সাইডে ঠান্ডা, ঠিক আছে?
আচ্ছা,
দুইটা একসাথে থাকবে।
দাম কত থাকবে?
দাম থাকবে ধামাকা থাকবে আজকে, মাত্র 2200 টাকা থাকবে এটার দাম।
কত? 2200 টাকা।
এমনি প্রাইস হলো 3500 টাকা, কিন্তু আপনার চ্যানেল উপলক্ষে আজকে 2200 টাকা দাম থাকবে
আচ্ছা আচ্ছা, এখন আমি কমেন্টে অফ লিখে দিচ্ছি, এখন আর কমেন্ট করলে হবে না। যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখনই আমরা প্রাইসটা বলে দিচ্ছি।
ভাই। আরেকটা জিনিস, ওই যে কি কি জিনিসগুলো পাবে আমি দেখা দিচ্ছি, না হলে তো হ্যাঁ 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 100% এটা আমি বলে দিই কি কি পাবে।
আচ্ছা, একটু দেখাই দিয়ে আমরা প্রাইসটা বলে দিই। হ্যাঁ, আচ্ছা,
অনেক আপারা পরে আসছে, অনেক ভাই বোনার পরে আসছে।
হুম,
এটা চামিচ পাবে তিনটা, চামিচ থাকবে তিনটা, সোফা থাকবে চারটা, চারটা।
চামচ থাকবে 3টা। আচ্ছা, 4টা।
আবার একটা ক্যাটালগ বই থাকবে, ক্যাটালগ বই থাকবে।
ক্যাটালগ বই থাকবে,
এটা থাকবে, ডাক্তার থাকবে একটা, হাড়ি থাকবে দুই তিনটা, এই একটা হাড়ি, এই একটা হাড়ি, একটা এসএস হাড়ি, আর এই একটা হাড়ি, মোট হাড়ি তিনটা, তিনটা হাড়ি।
একটা ঢাকনা থাকবে। আচ্ছা, একটা। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, টোটাল 3টা হাঁড়ি। হুম, চুলা থাকবে একটা।
আর চুলা থাকবে একটা, চুলা থাকবে না। তার সাথে কিন্তু লাখ টাকার গিফটও আছে আবার।
আচ্ছা,
এই যে ভাই, এটা লটারি কুপন, যার ভাগ্যে লাগিয়ে যাবে জানি না।
হুম
মোটর সাইকেল আছে, ফ্রিজ আছে, এয়ার কন্ডিশন আছে, সর্বনিম্ন 10,000 টাকার পুরস্কার আছে, সর্বনিম্ন, সর্বনিম্ন 10,000 টাকা।
হুম, 10,000 টাকা পুরস্কার।
দেখেন ছবিগুলো দেওয়া আছে। আর এটা সামনের মাসের 10 তারিখে ড হবে।
হুম,
আপনারা যখন প্রত্যেকে যে প্রোডাক্টগুলো কিনবেন একটা কুপন থাকবে, এরকম কুপন থাকবে।
কুপন থাকবে।
আর এইটা আমরা সাথে রাখবো। এই দেখেন আমরা দিছি যে কাস্টমারের মোবাইল নাম্বার সহ রেখে দিছি। এই নাম্বারটা যখন ড হবে এইসব নাম্বারে কিন্তু ফোন দিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা যারা নেবেন প্রত্যেকটার মধ্যে এরকম একটা কুপন থাকবে।
ওকে, তাহলে দাম বলেন ভাই।
ভাই বলেন আজকে দেখাইতেছে আজকে কি আজব জিনিস ভাই, দেখেন।
হুম, দেখছি তো ভাই, 20 মিনিট ধরে তো দেখতেই আছি, এখন দাম তো বলতে হবে।
হ্যাঁ, এটা স্ক্রিনশট দেওয়ার জন্য, স্ক্রিনশট দেওয়ার জন্য রেডি করতেছি ভাই। দাম তো বলবো আজকে, আজব জিনিস আজব দাম থাকবে আজকে, সব ধামাকা থাকবে।
হ্যাঁ বলেন।
এই যে এরকম স্ক্রিনশট দিয়ে আমাদের যোগাযোগ করতে হবে ভাইয়া, এইভাবে, তাহলে তো সহজে পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, আমি প্রাইসটা বলে দিচ্ছি ভাই, ভাতটা কিন্তু হওয়ার পথে ভাই, ভাত হয়ে গেছে গা,
বলেন বলেন ভাই, এতক্ষণ সময় লাগার কথা না তো প্রাইসটা বলতে। প্রাইসে কি কোনো ইয়ে সমস্যা আছে নাকি?
সব প্রাইসে কোনো সমস্যা নাই।
তাহলে বলেন না কেন
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু নর্মাল প্রাইস হলো 5500 টাকা জি, কিন্তু আজকে ধামাকা থাকবে, এটা দাম থাকবে মাত্র 3500 টাকা, মাত্র 3500।
এইটা? আচ্ছা, কত? 3500 টাকা। ফুড প্রসেসর
এই মাত্র ফুড প্রসেস, এটা 750 মিয়াকো ব্র্যান্ডের।
750 ওয়াট।
দেখেন ভাই যে কি কি কাজ করা যাবে, এখানে বক্সে গিয়ে ছবি তো সব দেওয়া আছে, সব দেওয়া আছে, সব
আচ্ছা, সবকিছুই দেওয়া আছে। তাহলে 750 ওয়াট প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা
আচ্ছা, একটাতে আপনারা কুচি করবেন, স্লাইস করবেন, সবকিছু করবেন।
জি, সব করবেন।
আচ্ছা, এবার যেটা হচ্ছে মাল্টি কুকার
3 হাড়ি মাল্টি করার দাম থাকবে মাত্র মাত্র 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা।
4200, 3 হাড়ি মাল্টি কুকার।
3 হাড়ি, দুইটা নন স্টিক থাকবে, একটা ডাকনা থাকবে, একটা এসএস হাড়ি থাকবে, 3টা চামিচ থাকবে, 4টা সোফা থাকবে, সাথে একটা লটারি টিকিটও থাকবে।
আচ্ছা, তাইলে দুইটা একসাথে নিলে দুইটা লটারি টিকিট পাবো, আবার ডেলিভারিও ফ্রি পাবো।
ভাই দুইটা যদি কেউ একসাথে নেয় সেটা ডেলিভারি চার্জ ফ্রি আছে।
অর্ডার করার সিস্টেম কি বাবু ভাই?
অর্ডার করার সিস্টেম হচ্ছে আমি বলে দিতেছি ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি যাবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আর যদি আপনি কোথাও উঠান ওঠাও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
বাবু ক্রোকারিজ এন্ড বেকিং কর্নার, শপ নাম্বার হলো 60, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স।
হ্যাঁ, 60। আচ্ছা, ইমো WhatsApp আছে।
এগুলা কিন্তু WhatsApp করা আছে। আর এটা শুধু বিকাশ, এসব নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না।
আচ্ছা, যোগাযোগ করবেন না।
অন্য সব নাম্বারে যোগাযোগ করলে প্রতারিত হলে আমরা দায়ী থাকবো না।
আচ্ছা আচ্ছা,
আমাদের ভিডিও গুলো ক্যাপ কাট করে কিন্তু প্রতারকরা খুব ফায়দা নিতেছে, আমরা খুব বিপদে আছি, ঠিক আছে।
রাইট।
এসব নাম্বার ছাড়া কোনো যোগাযোগ করবেন না।
ওইদিকে পিছনে ওই যে চিটাগং কুকারি জানোয়ার ভাই আছে, ভাইরাল।
যে আনোয়ার ভাই তো ভাই ভাইরাল ভাই আমার, আনোয়ার ভাই হলো ভাইরাল ভাই, হেয়ার ভিডিও প্রত্যেকটাই মনে করেন যে খালি শয়তানের শয়তানের লারে, বাস্তব কথা যেটা 100% ভিডিও কল দেবে, আমাদের দেখবে তারপরে মাল অর্ডার করবে।
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে ভিডিও কল দিবে আপনারা নাকি? ভিডিও কল কত, 100 না 500?
ভাই আমাদের কোনো নেটওয়ার্কের সমস্যা আছে, ইমো Whatsapp এ যোগাযোগ করবেন, ইমো Whatsapp এ যোগাযোগ করবেন, এছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
ইমো Whatsapp এ
আর এইসব নাম্বারে যোগাযোগ করবেন।
500 টাকা অ্যাডভান্স করবো নাকি?
500 টাকা অ্যাডভান্স করবেন, দুটো নিলে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি
আচ্ছা ওকে, তাহলে জি অনলি 4200 টাকা। যদি একটা নেন ডেলিভারি চার্জ দিতে হবে, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ফ্রি পাবেন।
আচ্ছা, তো লাইভটা কোনো অ্যাডভান্স লাগবে না।
আর ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, ঢাকা সিটির ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, আপনার স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।